হুম, পানি খাইতে স্যার।
পানি এই প্রোবায়োটিক দেওয়ার কারণে এরকম হয়েছে নাকি? জুস করে?
কালারটা সবচেয়ে সুন্দর কালার,
হ্যাঁ, কিন্তু ওই
এরকম কালার তৈরি করতে পারলে ফিট কম লাগে।
জোয়ার ভাটা যে ঘের করি ওখানে তো সমস্যা
না, এ তো স্যার ওই কালার
না, ওই প্রোবায়োটিক ধরে রাখা যায় না তো, যাওয়া আসা করে না, আটকে রাখা যায় না ভাই।
পানি মনে করেন আপনার আটকায় রাখবেন।
ভাইয়া।
কাঁকড়ায় ছিদ্র করে, কুচিতে ছিদ্র করে।
আমি বলি শোনেন, আমি দশ টাকা করে বাচ্চা কিনেছি, বড় বাচ্চা দশ টাকা করে দেবেন আপনি, দিয়ে ওইটা পাঠাবেন। বলেন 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 ভাই, বলেন। এগারো টাকায় পারবো না ভাই, ওই নয় টাকার উপর পারবো না ভাই।
মাশাআল্লাহ,
না না না, নয় টাকা করে আমি কিনেছি খানিক, আর পাঁচ হাজার কিনেছি,
এটা খাবার আছে কিনা বুঝছেন কিভাবে?
পাঁচ হাজার পাঁচ হাজার চৌত্রিশ গ্রাম, চৌত্রিশ।
এটা হচ্ছে ভেনামি, আগামী দিনে রাজত্ব করবে। তো সম্পূর্ণটাই তো দেখছি খাবারে ভরা, একেবারে লেজ থেকে মাথা পর্যন্ত।
হ্যাঁ,
আর এই যে উপরে এই যে বলটা না,
না না না,
হ্যাঁ
মাছের যখন ডিস্টার্ব হয় এই বলটা সমস্যা।
আর পাঁচ হাজার দিলে দেন, ওই ওই নয় টাকা করে নেওয়া নেই।
আর এই যে অ্যান্টিনাগুলো দেখতে হবে কি অবস্থা লেজের দিক দিয়ে, এটা একটা কেটে গেছে।
মাশাআল্লাহ।
আর স্যার দিকে জানাচ্ছি, দেখি বিক্রি করতে পারি কিনা।
একশো টাকা করে কেজি।
দেখি মাছটা।
কত?
ও ওই একশোটা নিচে আসবে কি? একশো
এ তো ওজন আছে ভালো।
একশোটা নিচেই বুঝলেন, সত্তরটা হইলেই ধরবার।
এখন রেট আছে কত ভাই?
এখন এই মাছ সাতশো সাতশো আটশো টাকা।
এরকম মাছ ছ টাকা কেজি বিক্রি হয় না এই মাছ।
হ্যাঁ।
সাতশো।